হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। আজকে আমি দেখাবো আপনাদেরকে যে কিভাবে আপনারা এসইওর টুল ব্যবহার করে, অর্থাৎ সেমরাশ ব্যবহার করে কিভাবে একটা পেজের র্যাঙ্ক আপ গ্রো করবেন। এবার আমি যদি আগে থেকে এখানে সেমরাশের এখানে আমার যে কিওয়ার্ডের যে অ্যানালাইসিসের কিছু জিনিস আছে ওগুলো আমি আপনাদেরকে দেখাবো। আমার এখান থেকে আগে থেকে এখানে লগ ইন করানো আছে। আমি জাস্ট একটা ওয়েবসাইট নিব যেটার নাম হচ্ছে ক্যানাডিয়ান রেস্টুরেন্টে। আমি গত পার্টে দেখিয়েছিলাম। এখান থেকে আমি নিব মেক্সিকান, সরি, এখান থেকে আমি একটা নাম নিচ্ছি যেটা হচ্ছে মেক্সিকান রেস্টুরেন্ট, মেক্সিকান রেস্টুরেন্ট ইন হচ্ছে আপনার মেক্সিকোতে থেকে নিব। এখান থেকে মেক্সিকান রেস্টুরেন্ট ইন মেক্সিকো। আচ্ছা, এখান থেকে আমার যে জায়গার মধ্যে সবচেয়ে নিচে আছে ওই জাতীয় একটা ইয়া নিব। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এটার ওয়েবসাইটটা হলো এটা। এই ওয়েবসাইট থেকে আমি সরাসরি ঢুকে যাব। ওয়েবসাইটে ঢুকার পরে আমি জাস্ট এখান থেকে কন্ট্রোল সি দিব, দেওয়ার পরে এখান থেকে আমি ভি দিয়ে পেস্ট করব, এখান থেকে স্টার্ট নাও দিব। দেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে যে লিঙ্ক আপের এখানে যে সম্পূর্ণ সাইটের অবস্থা, যেটা ট্র্যাকিং। এখন এখান থেকে আমি যদি ট্রাফিক অ্যানালাইসিসের মধ্যে যাই, যাওয়ার পরে আমি এখান থেকে এটা ডোমেনের সম্পূর্ণ ওয়েবসাইটে পেস্ট করে দিয়ে অ্যানালাইজ করে দিব। রুট ডোমেন এখানে দেখতে পাচ্ছেন এখানে ভিজিট করেছে 443 জন, যেটা আমাদেরকে ডাউনফল্টের মধ্যে দেখিয়েছে যে কিওয়ার্ডগুলা ইউনিক ভিজিটর হচ্ছে 332 জন এবং পেজ ভিজিটর হচ্ছে 1.1%, যেখানে আপনার 74.63% এখানে গ্রো আপ ডাউন করেছে, যেটি একটি মানে বলা যায় এটা একটা কখনোই সুন্দর বা এটা একটা সংখ্যা আসন মানে সন্তোষজনক নয়। এই জিনিসটা আমি আপনাদেরকে বোঝাতে চেষ্টা করছি। এখন আমি এখান থেকে যদি অর্গানিক রিসার্চের দিকে যাই, এখান থেকে দেখি কিভাবে মানে এটার টোটাল আপগ্রেডেশনটা কি মানে কতটুকু পর্যন্ত গ্রো আপ করেছে, ওই জিনিসটা আমি যদি এখান থেকে দেখতে চাই তাহলে এখানে তো মোটামুটি কিওয়ার্ডে এখানে 58%, যেটা সন্তোষজনক। মানে এখানে এটার টোটালি যে এসইওর গ্রো আপিং করা যায় ওই জিনিসটা এখানে ট্রাফিক কস্ট এখানে শো আপ করছে না। ব্র্যান্ড ট্রাফিক 325%, এখানে মোটামুটি সন্তোষজনক সব কিছু। তো এখান থেকে আমি যদি এখান থেকে আমি বাল্ক অ্যানালাইসিস, ওই তো বাল্ক অ্যানালাইসিসে ক্লিক করলাম। এই বাল্ক অ্যানালাইসিসের মধ্যে থেকে আমি আচ্ছা এখান থেকে আগে আমার ড্যাশবোর্ডটা গিয়ে দেখতে হবে। ড্যাশবোর্ডটা দেওয়ার পরে এখান থেকে আমি টোটালি বুঝতে পারবো যে সেমরাশের যে অথরিটি স্কোর রয়েছে এখানে 29%, অর্গানিক ট্রাফিক রয়েছে 747%। মোটামুটি লেভেলে এই সেমরাশ দিয়ে আপনারা যে প্রজেক্টের সেট আপ বা স্ট্র্যাটেজি ট্র্যাকিং সহ এখান থেকে মোটামুটি আপার লেভেলে কাজগুলো আপনারা সম্পন্ন করতে পারবেন। তো আজকে আমি দেখিয়ে দিলাম যে সেমরাশ দিয়ে কিভাবে আপনারা সম্পূর্ণ একটা পেজের গ্রো আপিং হতে নিয়ে traffic analysis, then organic research, তারপরে ব্ল্যাঙ্ক লিঙ্ক গ্যাপ থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস কিভাবে আস্তে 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 সেটেলমেন্ট করবেন। তো পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি আজকে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।